পেহেলগাঁওয়ের ঘটনায় সমাজ মাধ্যমে বিরূপ মন্তব্যের প্রতিবাদে মেদিনীপুরের কংগ্রেস কাউন্সিলরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করল হিন্দু যুব বাহিনী। উল্লেখ্য, পেহেলগাঁওয়ের ঘটনা নব্বই শতাংশ মিডিয়া ভুল দেখাচ্ছে, এরকমই একটি মন্তব্য করেছেন মেদিনীপুর পৌরসভার কংগ্রেস কাউন্সিলর মোহাম্মদ সাইফুল। তাতে সমাজ মাধ্যমে যেমন প্রতিবাদের ঝড় উঠেছে, ঠিক পাশাপাশি হিন্দু যুবক বাহিনীর পক্ষ থেকেও মেদিনীপুর কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হলো। শুধুমাত্র একটি অভিযোগ নয়, হিন্দু যুব বাহিনীর একাধিক সদস্য এই কাউন্সিলরের বিরুদ্ধে মেদিনীপুর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। হিন্দু যুব বাহিনীর পক্ষে আশীর্বাদ ভৌমিক অভিযোগ করেন, এই মুসলিম কাউন্সিলর হিন্দু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। পাশাপাশি এই কাউন্সিলরকে জঙ্গিদের বা সন্ত্রাসবাদীদের এজেন্ট হিসেবেও পরোক্ষে আক্রমণ করেছেন তিনি। আর তাই এই কাউন্সিলরকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে হিন্দু যুব বাহিনীর পক্ষ থেকে।
আজকে থানায় এসেছি। আপনারা জানেন যে গত পরশুদিন ভারতবর্ষের সন্ত্রাসবাদী হামলার অন্যতম কলঙ্কিত দিন, কাশ্মীরের পেহেলগাঁয়ে পাকিস্তানি জঙ্গি সংগঠনের সরাসরি আক্রমণে আঠাশ জন ভারতীয় প্রাণ হারিয়েছেন এবং আঠাশ জনের মধ্যে সাতাশ জনই হিন্দু। এই কারণে হিন্দুটা মেনশন করছি, কারণ এই প্রথম জঙ্গিরা ধর্ম পরিচয় জানতে চাইল, তাদেরকে দিয়ে ইসলামের বিভিন্ন ধরনের বক্তব্য রাখানোর চেষ্টা করা হয়েছে, এমনকি মানবতা লঙ্ঘন করার মতো ঘটনাও ঘটানো হয়েছে, যেটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে আমাদের দ্বিধা হচ্ছে। ঠিক আছে, হিন্দু কনফার্ম হওয়ার পর তাদেরকে গুলি করে মারা হয়েছে, তার বিরুদ্ধে সারা বিশ্ব প্রতিবাদ জানাচ্ছে। আপনারা জানেন কাশ্মীরে এর বিরুদ্ধে বন্ধ পালিত হচ্ছে, গতকাল হয়েছে, আজও হচ্ছে এবং মিছিল হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যে কথাটা বারবার বলি, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পশ্চিমবঙ্গ মৌলবাদী এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক শ্রেণীর মুসলিম দেশ বিরোধী মানুষের আখড়া হয়ে উঠেছে। এটার জন্য দায়ী একমাত্র মমতা ব্যানার্জি। আজকে সকালবেলা আমরা দেখলাম মেদিনীপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কংগ্রেসের কাউন্সিলর মোহাম্মদ সাইফুল, তিনি একটি মন্তব্য করেছেন, যে মন্তব্য আপনারা যারা মিডিয়ার লোকেরা আমার সামনে বুম ধরে দাঁড়িয়ে আছেন, সরাসরি আপনাদেরকে কাঠগড়ায় তুলেছে যে পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে নব্বই পার্সেন্ট মিথ্যে, মাত্র দশ পার্সেন্ট সত্যি। আমি আজ সকালবেলায় জেলা কংগ্রেসের সভাপতি সমীর রায়কে ফোন লাগিয়েছিলাম, আমি তার কাছে পরিষ্কার জানতে চেয়েছি আপনার দল স্ট্যান্ড ক্লিয়ার করুক, কারণ আপনাদের সর্বভারতীয় নেতৃত্ব মন্তব্য করেছে যে এই মুহূর্তে রাজনীতি করা উচিত নয়। কিন্তু জেলা কংগ্রেসের এক নেতা এবং মেদিনীপুর পৌরসভায় কংগ্রেসের একমাত্র কাউন্সিলর মোহাম্মদ সাইফুল মন্তব্য করেছে যে এটা সম্পূর্ণ মিথ্যে, মাত্র দশ পার্সেন্ট সত্যি। আমরা জেলা কংগ্রেসের কাছে বিবৃতি দাবি করছি যে মোহাম্মদ সাইফুলের সাথে জেলা কংগ্রেস নেতৃত্ব সহমত কিনা, না হলে মোহাম্মদ সাইফুলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ জেলা কংগ্রেসকে করতে হবে। এর পাশাপাশি যেহেতু মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর, তাই মেদিনীপুর পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান সৌমেন খানকে আমি দাবি জানাবো যে আপনার চেয়ারম্যানের অধীনেই পঁচিশ জন কাউন্সিলর, আপনাকে অবিলম্বে সাইফুলকে ডেকে এই ধরনের দেশ বিরোধী মন্তব্যের জবাবদিহি করতে হবে।